সাবান মাস যেটা আজকে এক তারিখ শুরু হয়ে গেছে চন্দ্রবর্ষে রাত আগে আসে এই জন্য তারিখের হিসেব শুরু হয় সূর্য ডুবে গেলে তখন থেকে নতুন দিন শুরু হয় এই যে সাবান মাস শুরু হলো এই সাবান মাসে প্রি রবি সাল্লাহসাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এ ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন আল্লাহ ভাই আমার। আমুলটা হলো আমরা যেন আয়েশ রাদিল্লা তালাহা বলেছেন মা র এইতু রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ হরেসাল্লাম ইস্তেখ মালা সুয়ামা শাহ রিন ত ইল্লাহ রমাদন আমি নবীজীকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস সোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস সোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র সাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আমাদের আরেকটা নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন উসামা ইবনে জায়দ রদি আল্লাহ তালহ নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না টালটু বল্টু নানটু সন্টু দুনিয়ার সব আজগবি আজগবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লাহসাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রদি আল্লাহ তানহ তাঁর ছেলে ওসামা ইবনে জায়দ নবীজিৎসল্লা সাল্লাম নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ও ইবনে আপনি জায়েদ আল্লাহ এই যে ওসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের উসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজিতাম উসামা তিন অক্ষরের নাম রাখা যায় তো যাই হোক ওসাময় ইবনে জাহেদ রদি আল্লাহ তিনি বলেন আমি নবীজি সাল্লামকে জিজ্ঞাসা করলেন হিয়াল্লাহ রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হিয়াল্লাহ রসুল মা লম আওরাক্কা তাসু মফি সাবান মা আলা তাসু মফি রয়িরি আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোনো মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু সাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নাবিজি সাল্লাহিসাল্লাম তো হন ও সময় আপনার জায়হদ রজালে তাকে বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লাহ সাল্লাম শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাতির মতো স্নেহ করতেন যাকে ও সময় মানে জয়াদ রাত আল্লাহ তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেহে আল্লাহ রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন ওয়া কা শাহরু নৈয়াকফুল নাসুব্বাহিনা রজা বাবা রমাবন সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ। পূর্ণ আগের মাসটার নাম কি ভাই রজব এই মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও যাননি দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে না অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে করণায় আল্লাতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্যতা শহুর আইন্দল্লাহ সারসাহ রং ফি কিতাবিল্লা হিয়মা খলা ক জামাওয়া তিওলা মিনহা আরবায়তুন হরুম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদা পূর্ণ দিয়েছেন বিশেষ মর্যাদার মাস তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই মধ্যে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন এই চারটের মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হল অরাজব মোদর আল্লে দেবে এই নাজুমাদার সাবান যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সদল্সলাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা ইমনেজ সাহিতকে নবিজি বলেছেন যে সাবান মাস্টার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল এবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব রমজান কবে সব দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরবো ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের ক্ষণ গণনা গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহার সবাই সালাম দেয় দেয় সালাম না আপনি যা রিক্সালাদেরকে আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরে সালাম দিলে যে সব তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গাড়িতে উঠছে মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালামু আলাইকুম চেষ্টা করা যাবে না যাদের গাড়ি আছে কয়জন মানুষ গাড়িতে উঠে বসে ড্রাইভার সাহেবকে সালাম দেন সালাম দে এত দূরের কথা উল্টা বেশিরভাগ গাড়ি মালিকদের একটা বদ অভ্যাস আছে একটা বাজে স্বভাব আছে আমাদের দেশে একটা বাজে কালচার প্রচলিত আছে সেটা হলো গাড়ি মালিকরা গায়ের কাছে আসেন এসে ভূতের মতো অনেকে দাঁড়ায় থাকেন ভেতর থেকে ড্রাইভার সাহেব বের হয়ে আসবে ওনার দরজাটা খুলে ধরে রাখবে তারপর উনি ভেতরে বসবেন এই কালচারটা দেখছেন না দেখেন নেই এই কালচারটাকে কেন খারাপ কালচার বলেছি কারণ এটা হলো গাড়ি মালিকের মধ্যে প্রভু ভাব আর ওই চালক ভাইটার সাথে দাস দাস আচরণ করার কারণে হয় যে কাজে আপনার সহযোগিতা লাগবে আপনার গাড়ি চালক আপনার ব্যক্তিগত সহকারী অবশ্যই তিনি আপনার সহযোগিতা করবেন যেখানে কোনো সহায়তা দরকার নাই শুধু ভাব জাহির করার জন্য যেটা করবেন এটা কখনো কোন মুসলমানের আচরণ হতে পারে না নতুন নতুন আমি কোনো গাড়িতে উঠলে কোনো নতুন ড্রাইভার সাহেবের সাথে দেখা হলে যে সিট থেকে নেমে আসা শুরু করে গাই থামছে এখন গাই খুলবে তো উনি তাড়াতাড়ি করে হ্যান্ডব্রেক দেন বেল খোলেন কেন উনি নেমে আসবেন আমি অনেক সময় বলি ভাই নামতেছেন কেন আপনি বলে স্যার দরজা খোলার জন্য তো একে তো স্যার শুনলে আমার খুব রাগ লাগে আমি তো স্যার কেন ভাই বলা যায় না দ্বিতীয়ত কথা হলো কেন ভাই আমার হাত তো সুস্থ সবল আল্লাহর মতে আমি তো ল্যাংড়া লুলেন না গায়ে দরজা খোলার জন্য ছোট্ট একটা দরজার লক এটা ধরে টান দিলে দরজাটা খুলে যাবে তো আপনি ওখান থেকে নেমে পুরা গায়ে তফ করে এক চক্কর তফ করে এসে তারপরে খোলা লাগবে দরকার কি এত কাহিনী এই কারণে ক্ষতি কি হয় দেখুন প্রথমত ওই গাড়ি মালিকের ভিতরে অহংকারের প্রকাশ হয় দ্বিতীয়ত হলো গাড়ি চালক গাড়িটাকে স্টার্টিংয়ে রেখে এসে এই যে দরজা খুলতে পুরো গাড়িটা তফ করে আসা লাগে এখানে অতিরিক্ত সমনষ্ট হয় কি হয় না এখানে গাড়ি চালকের সাথে দাস সুলভ আচরণ করা হয় এটা আরেকটা পাশাপাশি একটা ভয়ঙ্কর ক্ষতি হয় পাবলিক প্লেসগুলোতে আপনারা দেখবেন সেদিন আমি ঢাকার যশোর থেকে ঢাকা আসছি এয়ারপোর্টে নামার পর দেখি আমার গাড়ি অনেক দূরে সিরিয়ালে আছে তো খেয়াল করি না বের হয়ে গেছি মনে করছি বাইরেই আছে পরে দেখি যে অনেক সিরিয়ালে আছে পরে সিরিয়ালে থাকা দেখে আমি দেখলাম যে ডোমেস্টিক এয়ারপোর্টের ওখানে ছোট্ট একটু জায়গা সব গাড়ি পার্কিং করে রাখছে কারোর হয়তো বস আসবে সাহেব আসবে ড্রাইভার সাহেব ওটা দাঁড়ায় সে তামু খাইতেস এই যে গাড়িটা দাঁড় করা রাখছে পিছনে এক কিলোমিটার সিরিয়াল পড়ে গেছে এর ফলশ্রুতিতে বহু মানুষের ফ্লাইট মিস হবে আমি তখন আমার সাথে যারা ছিল তাদেরকে সাথে নিয়ে বললাম চলো আজকে একটু ট্রাফিক গিরি করি তখন চলে গেলাম যে একটা একটা করে গাড়ি ড্রাইভারকে ধরে বললাম ভাই কেন দাঁড়াইছেন এখানে রং কেন পার্কিং করলেন এতক্ষণ পর্যন্ত প্রহরী কাউকে দেখা যায় নাই যখন আমি এই ডিউটি শুরু করে দিয়েছি পরে দেখলাম যে প্রহরী সবাই এসে ভরে গেছে আমার চারপাশে পরে বললাম আপনাদের আজকে ডিউটি আমি করি আপনারা শুধু দেখেন হঠাৎ একটা সরকারি গাড়ি আসলো বিরাট বড় স্টিকার দেওয়া একেবারে রং ভাবে দাঁড়াইছে ছোট্ট জায়গা এরকম বাঁকা হয়ে এমন ভাবে দাঁড়াইছে পিছনে আরেকটা গাড়ি চলে যাবে যে ওইটা যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে অথচ এই গাড়িটা একটু সোজা হয়ে দাঁড়াইলে সাইড করে দাঁড়ালে ওই গাড়িটা যেতে পারে গ্লাস নামাইলাম ড্রাইভার সাহেবের সিগন্যাল দিয়া এরপরে বললাম তার ওই বসকে শোনায়া শুনায়া বস বসা ভিতরে বললাম ভাই নতুন বাংলাদেশেও এই অহমিকাগুলো দূর করার সময় আসে না এখনো এখনো সে আগের অহংকার এখনো ধরে রাখছেন আপনার এই রঙভাবে গাড়িটা দাঁড় করানোর কারণে পিছনে বহু গাড়ি সিরিয়ালে পড়ে গেছে এটা বোঝার জন্য তো কোনো শিক্ষিত মানুষ হওয়ার দরকার নাই কমন সেন্স থাকা যথেষ্ট যে গাড়ি টাইমটা সাইড করলেই তো অন্য গাড়িগুলো যেতে পারে আমি ওই যে একটু আগে বলছিলাম এই যে মাহফিলে আপনারা কত সুশৃঙ্খল মাসাল্লাহ সেই আপনারাই যদি কেউ অটো চালাক হন তো দেখা যাবে কল্লা ঢুকে দিছে রিক্সা চালক ভাই মাথাটা ঢুকাই দিছে না নাই এই শৃঙ্খলা বোধ যদি না থাকে সে শত শত নফল নামাজ পড়েও ভালো মুসলমান হতে পারবে না আমরা এটা জানি না এই জন্য ভাই আমাদের এই শৃঙ্খলা বোধ আমাদের মধ্যে জাগ্রত করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ পরে এয়ারপোর্ট এসে আমার ডিউটি কয়েক মিনিট ডিউটি করার পর দেখলাম যে মাসাল্লা পুরো রাস্তা ক্লিয়ার হয়ে গেছে এরপর পানির মতো গাড়ি চলে যাচ্ছে জ্যামটা থাকলো না আমাকে ওখানকার দায়িত্বরত ভাইরা বললেন ভাই আপনি সরেন আমরা দেখতিছি আমাকে আপনারা এতক্ষণ কইছিলেন আজকে ডিউটি আমি করবো ঈশাল্লাহ বেতনটা আপনারা নিয়েন তো আলহামদুলিল্লাহ মানুষগুলো সরে গেছে এই জন্য ভাই এই শৃঙ্খলা বোধটা অনেক বড় একটা ব্যাপার এই যে মাহফিল ছাড়বে মাহফিল ছাড়ার পর হইচই করে সব হুজুর কোন দিকে যাইতেছে এ বেটার গিরে ফেলাবেন ঠিক আছে না যে বেটা আমাদের এলাকায় আসছে একটু না হাতালে কেমনে হয় মামেন সিং গেছি মাহফিলে দেখি যে জামা টানতেছে কাপড় টানতেছে কেউ কেউ পাললে পিঠ হাতে দিতেছে কেউ পাললে শরীর হাতে দিতেছে তাই বললাম ভাই হুজুরদের বা যে কোনো মানুষকে সালাম দিলে সব হয় জানি হাতে হাত মিলায় মুসাফা করলে হয় জানি আছে, স্বভাব শরীর হাত সব এই যে আবেগের নামে আমরা ভুল কাজগুলো করি এগুলো করা যাবে করা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার টফিক ডান কর তো বলছিলাম নবী করিম সাল্লাহ সাল্লাম ওই যে আমল শিখিয়েছেন সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেজন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব মানুষ অবহেলিত যেই করে গাড়ির ড্রাইভার থেকে কথাটা আসলো গাড়িতে পর চালককে চালককে সালাম সালাম দিবেন আলাইকুম করে মালিক গাড়িতে উঠে বসে দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশা আল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন ওই যে গাড়িগুলো ড্রাইভার সাহেবদের দরজা খুলে দাঁড়ায় থাকে কালচারটাকে খারাপ কালচার বলছিলাম যে কারণে সেটা এখনো শেষ হয় নাই ওই এয়ারপোর্টের বিষয়টা যে আসলো সেটা কেন আসলো এক একটা গাড়িতে ধরেন আপনি এয়ারপোর্ট হসপিটাল স্কুল কলেজ বিভিন্ন পাবলিক প্লেসে অনেক গাড়ি সিরিয়াল ধরে ধরে আসছে একটা একটা করে যাত্রী নামাচ্ছে আবার চলে যাচ্ছে দেখা যায় যে বিরাট ভিড় হয়ে যায় এই ভিড়ের যতগুলো কারণ থাকে এর একটা হলো এই কালচার কেন কারণ গাড়িটা এসে থামসে যদি গাড়ি মালিক বা গাড়ির আরোহী তিনি সাথে সাথে পট করে দরজাটা খুলে নেমে যান শেষ হয়ে যায় রং সাইডে নামলে অনেক সময় গাড়ি চালক এসে দরজা খুলতে হয় কিন্তু যখন বাম সাইডে আপনি নামবেন তখন তো সাইড করা দুর্ঘটনার কোনো ভয় নাই তিনি দরজা খুলে নেমে যেতে পারেন কিন্তু চালক হ্যান্ড ব্রেক দিয়ে বেলটা খুলে উঠে এসে গাড়িটার চক্কর দিয়ে তারপরে দরজাটা খুলে ধরবে আপনি নামবেন আবার দরজা আটকাবে আবার সে তার জায়গায় গিয়ে বসবে বসে গাড়ি টান দিবে অতিরিক্ত সময় নষ্ট হয় কি হয় না নামতে যত সময় লাগতো তার চাইতে তিন গুণ সময় অনেক সময় লেগে যায় এই প্রসিডিওর করতে গিয়ে এটা করতে গিয়ে এক একটা গাড়িতে একজন মানুষকে ড্রপ করতে যদি লাগতো এক মিনিট সেটা লাগে তিন মিনিট তাহলে এভাবে পঞ্চাশটা গাড়ি যদি যাত্রী নামায় তাহলে তিন পঞ্চাশ দেড়শো মিনিট নষ্ট হয় এই দেড়শো মিনিট যদি বেঁচে যেত তাহলে এই জায়গায় এই জ্যামটা হতো না আমি কি বুঝাতে পারছি এই যাদেরকে আল্লাহ তালা গাড়ি দিয়েছেন আপনারা মনে কষ্ট নেবেন না আল্লাহর ভাবসাপ ধরে ড্রাইভার এসে দরজা খুলে দাঁড়ায় থাকবে বৃত্তের মতো মতো এই ছোট লোকের অপেক্ষা করবেন না একটা হলো হাতে জিনিসপত্র আছে বাচ্চা মানুষ বৃদ্ধ মানুষ বা ওই রকম মহিলা মানুষ আস্ত দিব্যি একজন সুস্থ সবল মানুষ তিনতলা থেকে হন হন করে নামতে নামতে আসলে সিঁড়ি দিয়া গায়ের কাছে এসে আপনি এখন প্যারালাইসিস হয়ে গেছে আপনি এখন দাঁড়া রয়েছেন এটা কোন স্বভাব ভাই এই সংস্কৃতি ওই যে গাড়ির মালিক ওই ভাব জাহির করতে হবে এই সংস্কৃতি আমাদের দূর করতে হবে এই জন্য গাড়ি মালিকদের নিয়ত করতে হবে আশা করি আমরা এই চেষ্টাটা করবো তো আমি যেটা বলছিলাম ড্রাইভাররা তাদেরকে সালাম দেন কিনা কাজের লোকরা সালাম দেন কিনা রিক্সা চালককে সালাম দেন কিনা যদি দেন তাদেরকে কেউ দেয় না আপনি দেন তাহলে অন্য মানুষকে একজন হুজুরকে সালাম দিয়ে যে সব হবে ওই যে অবহেলিত যাকে কেউ সালাম দেয় না সেখানে সালামের কালচার যদি আপনি জিন্দা করেন সব একটু বেশি হবে ইংসা তাহলে এই যে সাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে না এই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে ওসমান জায়দ রাজকে দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হলো সাবান মাসটাতে মানুষ অবহেলতা করে আমলে ইবাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন দা যাকা শাহরুন আউহুশা ওয়া হুয়া শহরুন ترفع فيه الاعمال الى رب العالمين শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ফাহিবু আন ইর্ফা আমালিয়ু আনা বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফিলিস্তিনদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায়া দেখেন পিছের দিকে বস এসে দাঁড়ায় মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কোলে যেটা শান্তি হয়ে যাবে না যাক মাশাআল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লা সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফিরেস তারা আমার সারা বছরের আমলনামা নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ সুহানতালা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আসি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয় সেই জন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রবুল আলমিনের কাছে আল্লাহর ফেরেস্তারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশ তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটি তারা অত ফের তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজ সালাম এই জন্য সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পেশ সেটা রিপোর্ট সময় সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমল নামা পেশ করা হয় আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে আমলে মনোযোগী হবে নবী সাল্লাম বলে আল্লাহ বলে সকাল সন্ধ্যে আল্লাহ করো নবীজি সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বৃহস্পতার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার শ্রাবণ মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় তাহলে আমল নামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাল্লাহ আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ ওলামা একরাম স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে কি আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তা যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নাত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বর না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাইরা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শ্রাবান মাসে বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে শূন্যটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জব দেওয়ার কথা বলেছি একটা হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার দুইটা চারটা ছয়টা ভাইয়ের আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহ রমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন জেজাক মাল্লা প্রিয় ভাই বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন শুরুর থেকে লা সবজি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশা করি আপনারা অনেক ভালো আছেন ভালো না থাকলে আমার ভিডিওগুলো সুস্থ মতে দেখতেই পারতেন না তা শেখ আহমদুল্লাহর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন শেখ আহমেদুল্লাহর নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য উপহার নিয়ে আসব তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি নেস ভিডিওই শেখ আহমদুল্লাহর যে কোনো অজের মন জুড়াইনে অজের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে তা সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ আলাইকুম